আমরা তো বুঝিনি, কোনদিন জমি জায়গা কিনিনি। বললি এক বিশ্ব আছে, বিশ্ব মাতব্বরের আমরা বলিলাম, বলি বিশ্বটা মুহুরি ধরিয়ে দিল, দিলি। আর বিশ্বরা আমরা কইলাম কি, বাবা তুই তো মুহুরি ধরিয়ে দিছিস, তা মুহুরি ভাই জমি ভাই জমি লিখে দেবে, তা হচ্ছে তোমার হচ্ছে অত টাকা খরচ হবে কেন?
কয় টাকা চেয়েছিল তো বলো?
বল 32-33 হাজার টাকা চেয়েছিল। তাহলে এবার আমার কাছে কি, আমার কাছে আমার বাবা অত টাকা নেই, ভাই জমি ভাইয়ের নামে।
তারা টাকা দাবি করেছিল।
হ্যাঁ, ওই মুহুরি বলিল যে 33,000 টাকা লাগবে।
মেলা টাকা চাইলো বলে আমরা করিনি।
তাই বাবা আমি অত টাকাতে জমি রেজিস্ট্রি করবো না, আমি তাই করে আর এক মুহুরিতে কাজ করাবো। এইবার ও রাগ করে চলেই এলো, রাগ করে চলেই এলো। আসার পরে সাইকেল তো বাসে তোরা কি করি এই জায়গায়?
স্থানীয় একজন পিছনে 6 শতক জমি কিনেছে, আমি এই গ্রামের মন্ডল।
তার ঘর বানতে পারে।
আপনার তাহলে ঘটনাস্থলে যেতে হবে, যেয়ে আসেন
সবগুলো দেখতে হবে না দেখলে
আমাদের
ঘটনাস্থলে আসেন।
আমি এক মিনিট, যখন আপনি জয় রাখেন আপনার,
ঘর বাড়িগুলো তাহলে আপনাদের
ঘটনাস্থলে আমি স্থানীয় এখানকার
আমি আসতেছি। যখন
দরকার। এখন মনে করো তার তো থাকার কোনো আশ্রয় নেই। এখন তার এত একটা বড় বাড়ি, এখন যদি এই মুহূর্তে তার বাড়িটা ভেঙে দেওয়া হয় তাহলে তো সেও তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
দেওয়ার ছেলে
দেওয়ারের ছেলে,
তো আপনাদের একই পরিবার।
তাহলে গন্ডগোল করা যায় বাবা?
একই পরিবার।
কাগজপাতি সব ওদের কাছে, আমার কাছে কোনো কাগজপাতি নেই।
কেনার পরে এই যে এই শরীরের যে 2 শতক, এই যে বললাম যে পাওনাদার, এর 2 শতক ইরির ভিতরে।
ছেলে নেই, স্বামী নেই,
বিল্ডিং বাঁধাইছেন।
এভাবে আপনি তো ওই তৎকালীন সময় আপনি থানা অভিযোগ করেছিলেন?
ওই তৎকালীন সময় নিজেদের ভিতরে কি থানায় অভিযোগ করবে?
করেননি?
না, কোনো অভিযোগ টোক না। পরবর্তী বলেছিল আমরা দিয়ে দেবো।
আমরা আপনজন আপনজন তার পায়ে ধরছি কিভাবে তারা আমরা।
এর কাছ থেকে জায়গা কিভাবে নেয়? আসেন, বসেন আগে ভাই, আসেন, এদিকে আসেন। বিভিন্ন রকমের আমাদের এই যে 6 শরিক।
তার একটা বসত ভিটা, তার বাড়ির ভিতরে।